যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। শোক করো না, তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে। কণ্ঠকে নয়, শব্দকে ধরে তোলো। মনে রেখো, ঝড় নয়, বৃষ্টিতেই ফুল বড় হয়ে ওঠে। ভোরের মৃদু হাওয়া তোমাকে পরশ ভুলিয়ে কিছু বলে যায়, শোনার চেষ্টা করো সে কি বলতে চায় তোমাকে। দেখো, আবার ঘুমিয়ে পড়ো না। যে মুহূর্তে তুমি তোমার উপরে পতিত সকল বাধা বিপত্তিকে স্বীকার করে নেবে, তখন থেকেই গুপ্ত দ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। নতুন পথে যাত্রার শুরুতে এমন কারোর উপদেশ গ্রহণ করো না যে কোনোদিন ঘরের বাইরে পদার্পণ করেনি। পিছু ফিরে তাকিও না, আগামীকে ভয় পেও না। যদি তুমি অতীত কিংবা ভবিষ্যতে বাস করো, তবে তুমি এই মুহূর্ত যাপনে ব্যর্থ হবে। হে আত্মা, কখনো আশাহত হইও না, কেননা অলৌকিকতা অদৃশ্যে বাস করে। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমার এমন দিনের প্রতি অগ্রসর হওয়া উচিত। দুঃখ ক্লেশ হয়তো শুরুতে মনক্ষুণ্ণ করবে, কিন্তু প্রতিটি দুর্দশাই অতিক্রান্ত হয়। সব হতাশা নিভে আশার প্রদীপ উজ্জ্বল হয়, আর সব অন্ধকারের পরেই হয় নব অরুণোদয়। যেটা হয়নি সেটা নিয়ে দুঃখ করো না। কিছু ঘটনা ঘটে অনাগত দুর্যোগকে থামিয়ে দেওয়ার জন্য। যা তোমায় পরিশুদ্ধ করে তাই সঠিক পথ। যারা তোমাকে পছন্দ করে না তাদেরকে নিয়ে কখনো ভাবতে যেও না। তাদের নিয়ে সব সময় আনন্দের সাগরে ডুবে থাকো যারা তোমার পছন্দ করে। যেখানে দুঃখ আছে সেখানেই দুঃখ হতে মুক্তি পাওয়ার উপায় আছে। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো, প্রভাতের সূর্য শীঘ্রই আসিতেছে। দুঃখ কষ্ট উপহার স্বরূপ, এতে লুকায়িত আছে করুণা। দুঃখ থেকে নিজেকে পালানোর চেষ্টা করো না। প্রশান্ত আত্মা দুঃখের ভিতরেই তার প্রতিকার খোঁজ করো, কারণ কাঁটার মাঝেই গোলাপ থাকে, আর পাথরের কঠিন খনির ভিতরেই বাস করে মানিক রত্ন। হতাশার পিছনেই আশা আছে এবং অন্ধকারের পিছনেই সূর্য লুকিয়ে থাকে। তোমার গোপন বিষয় অন্তরে লুকায়িত থাকলে তোমার উদ্দেশ্য অতি তাড়াতাড়ি সাধিত হবে। যখন তুমি নিজেকে নিজের মধ্যে হারিয়ে ফেলতে পারবে, তখন তোমার সামনের সকল বাধা অদৃশ্য হয়ে যাবে। এই দুনিয়া সফলতা বিফলতার সংস্পর্শে চলে। একটি থাকলে আরেকটি থাকে না, একটি লাভ হলে আরেকটি হারিয়ে যায়। যা খুশি ঘটুক না কেন কোনো ব্যাপার না, শুধু অবিরত হাসতে থাকো, নিজেকে ভালোবাসায় ডুবিয়ে দাও। আমি তোমাকে সত্যিই বলছি যে সব কিছু তুমি এখন দেখছো তা একদিন স্বপ্নের মতো অদৃশ্য হয়ে যাবে। তোমার মনের ইচ্ছার অনুসরণ করতে গিয়ে বিপথে চলে যেও না। কিছু কিছু সুন্দর পথের খোঁজ হারিয়ে না গেলে পাওয়া সম্ভব নয়। সবশেষে আমরা একদিন মৃত্যুর স্বাদ ভোগ করব, কিন্তু জীবনে চলার পথে সাবধান থাকবে, যেন কোনো মানুষের হৃদয়ে আঘাত না করো।